এরে মুসলমান বালকের বাচ্চা ইব্রাহিম আদম, যিনি বালকের বাদশা ছিলেন, ইব্রাহিম আদম এই পৃথিবীর মধ্যে বিশাল সাম্রাজ্যের মালিক ছিলেন। উনার মন্ত্রের ভিতরে কোনো মরণের ভয় ছিল না, সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত। ইব্রাহিম আদম এত পরিমাণ এত পরিমাণ সুদের কারবার করতেন। ওই দেশের যিনি প্রধান রাষ্ট্রপতি, যিনি ইব্রাহিম আদম, যিনি বলকের বাদশা ছিলেন, এত পরিমাণ কর আদায় করতেন মানুষের কাছ থেকে, প্রজাদেরকে কষ্ট দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সতী সাথী নারী দান করেছিলেন। প্রতিদিন ডাকতে বলতো, স্বামী, ও আমার স্বামী, কদিন বাঁচবেন, কদিন আর এই দুনিয়ার মধ্যে থাকবেন? আপনি অন্যায় কাজ ছেড়ে দেন, মাওলারে ডাকেন, মরণের চিন্তা করেন। ইব্রাহিম আদম কয়, আমার তো মরণের চিন্তা হয় না, আমি যে মরবো এই চিন্তা আমার ভিতরে নাই। এর বিবি ডাকতে বলে, একজন আলেমের কাছে যান, একজন আলেমের পরামর্শ নেন, দেখবেন মরণের চিন্তা আপনার ভিতরে চলে আসবে। এলাকার ইমাম সাহেবকে ডাক দিলেন, ইমাম সাহেব হুজুর, আমার স্বামীকে একটু দেখেন, স্বামীর ভিতরে তো মরণের চিন্তা হয় না, আমার স্বামী সুদের মধ্যে জড়িত, আমার স্বামী ঘুষের মধ্যে জড়িত, আমার স্বামী দুনিয়ার মধ্যে মানুষকে কষ্ট দেয়, একটু দয়া করে একটু চিকিৎসা করেন। হুজুর এসে ডাক দে বলে, ইব্রাহিম আদম, তোমার কি মরণের চিন্তা হয় না? সকাল সূর্যোদয় হবে এটা কি তোমার ভাবনা হয়? কয়, সূর্যোদয় হবে এটা আমি জানি, বেঁচেও থাকবে এটাও জানি, আমার মরণের ভয় ডাক ভয় নাই। এরে হুজুর ডাক দে বলে, ইব্রাহিম আদম, একটু মরণের চিন্তা করো। বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটু বুঝবেন আলোচনাটা, বর্তমান সমাজ নিয়ে একটু বুঝবেন। ইব্রাহিম আদম কয়, ও হুজুর, আমারে তুমি যতই মরণের ভয় দেখাও, ইমাম সাহেব হুজুর যতই মেম্বারে বসে সুদ ঘুষের ওয়াজ করুক, ইমাম সাহেবের ওয়াজ ওই জায়গায় রেখে যায়। বক্তা যতই আসিয়া ওয়াজ করুক, বক্তার আলোচনা ওই মাঠেই থেকে যায়, বাড়ি নেওয়া হয় না। ইব্রাহিম আদম একই অবস্থা, ডাক দেওয়াল, হুজুর আপনি আমার ওয়াজ করবেন কি, আমার তো মরণের চিন্তা হয় না। বলে, মরণের একটা চিন্তা আছে, তুমি বেশি বেশি করে মরণের চিন্তা করো।
এ দুনিয়ার
দুনিয়ার মুসলমান, মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। তিনটা আলোচনার মধ্যে আমি মুসলমান গভীর মনোযোগ। তিনটা বিপদের মধ্যে এক নাম্বার, এক নাম্বার হলো মানুষের মরণ।
পৃথিবীর মধ্যে কত রোগের ওষুধ আছে, মরণ রোগের ওষুধ নাই। করোনা ভাইরাসের ভ্যাকসিন বাইর হলো। ও মুসলমান, পৃথিবীর সৃষ্টির লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত মরণ রোগের ওষুধ পাইলাম না। এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এক নাম্বার বিপদের নাম কি? জোরে বলেন, নাম কি? মরণ। এই মরণ মানুষের দুইটা টাইমে হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। আল্লাহ দিন শুরু করেছে নামাজ দিয়া, রাত শুরু করেছে নামাজ দিয়া। গুরুত্ব দেখবেন রব্বে কারিম বান্দারে কত ভালোবাসে। রব্বে কারিম এই দুনিয়া সৃষ্টি করলো কত সুন্দর ভাবে গো। ও বান্দা, গভীর মনোযোগ। আল্লাহ রাতের শুরু বানাইলেন মাগরিব। বান্দারে মাগরিবের দুরাকাত সুন, তিন রাকাত সুন্নাত, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে বান্দা তুমি হয়ে গেলা আল্লাহর গোলাম। দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা রাসূলের প্রেমিক। এখন যদি রাতের মধ্যে মরণ হয়, আপনি হলেন এক নম্বরে আমার আল্লাহর গোলাম, দুই নম্বরে নবীর প্রেমিক। এই পৃথিবীর মধ্যে আপনার দেহটা হবে রব্বে কারিমের কাছে বড় দামি দেহ, ফেরেশতার কাছে বড় দামি দেহ। এই দেহটা হবে ইমানদারি দেহ, এই দেহটা হবে আল্লাহর একজন খাস গোলামের দেহ, এই দেহটা হবে আমার রাসূলের প্রেমিকের দেহ। সুতরাং যার সঙ্গে নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, তার সঙ্গে কেমনে রাসূলের প্রেম হয়, তার সঙ্গে কেমনে আল্লাহর গোলামিত্ব হয়, বুঝি আসে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ শুই না। রাত্রে আপনার মৃত্যু হয় নাই, রাত্রে মৃত্যু হয় নাই, দিনে মৃত্যু হবে, মধ্যে কোনো সন্দেহ নাই। দিনে শুরু হলো বান্দা ফজর, ফজরে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে নবীর প্রেমিক। নাম দাবি করো আমি মুসলমান, আমার নবী রাহমাতাল লিল আলামিন মাসের মধ্যে তিরিশ বার দাড়ির মধ্যে খোল লাগাও। আরে মুসলমান, সপ্তাহে সাত দিনে তিনবার দাড়ির মধ্যে খোল লাগাও। যদিও দাড়ির মধ্যে আমার অনেক যুবক বাবারা এই দাইমি সুন্নাতটার গুরুত্ব দেন না, বড় কষ্ট লাগে, বড় লজ্জা লাগে, কেমন মুসলমান, একেতে সুন্নাত যাদের মুসলমান। আরে নবীর প্রেমিক তো মুখের মধ্যে কোনোদিন খুর লাগাইতে পারে না, নবীর প্রেমিক তো মুখের মধ্যে কোনোদিন খুর লাগানো সম্ভব নয়, কারণ নবীর প্রেমিক কখনো সুন্নাত ছাড়তে কখনো সম্ভব নয়, জীবন চলে যাবে। এই সুন্নাতের গুরুত্ব তার কাছে অনেক। মুখে মুখে বলি আমি মুসলমান, আখেরি নবীর উম্মত, অথচ নবীর সুন্নাত তরিকার মধ্যে নাই। তোমার মতো মুসলমানের সঙ্গে রাসূলুল্লাহর কোনো সম্পর্ক নাই। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না, ঠিক কিনা?
এ দুনিয়ার যুবক আমার বাবারা কষ্ট পাবে না তো আমার কথা শুনলে, তবে কিচ্ছু করার নাই, কারণ আমাকেও মরতে হবে। আমার ওই মদিনাওয়ালার মদিনাওয়ালার পক্ষে যদি কথা বলতে আসিয়া যদি আপনাদের চেহারা দেখে যদি আপনি বিপক্ষে কথা বলি, রব্বে কারিমের কাছে আমরা ধরা পড়ে যাব। রব্বে কারিম মুসলমান শোনো, এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, তোমার মরণটা হবে আমার নবীর প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার কালে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। আরো জোরে বলেন, যাবার বেলায় ও তোমার সবই রইল পড়ে, আজ না হয় কাল। এ দুনিয়ার মুসলমান, তাহলে এক নাম্বার বিপদ হলো আমার আপনার মরণ। এই মরণের হাত থেকে বাঁচা সম্ভব নয়। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাবের মনিয়া, এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, মৃত্যুর যন্ত্রণা বিষয়ে বলতে যা বললেন, কোন মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, এই সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, আমরা যারা মরণকালে প্রস্রাব করে দিই, আমরা যারা মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, আমাদের যাদের মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আল্লাহ আল্লাহ, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন। এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব না, আমার মরণ আসিবে যখন কেউ তো জানি না। আমার এ দুনিয়ার মুসলমান শোনো, কখন কার মরণ হয়ে যায় কেউ বলতে পারি না। এই কখন কার মৃত্যু হয়ে যায় কেউ বলতে পারি না। এই জন্য বলতেছিলাম এক নাম্বার মরণ, এই মরণের কথা বলতে যাইয়া অনেক কথা চলে আসে। এর মুসলমান, এই মৃত্যুর হাত থেকে বাঁচানোর মতো, বাঁচার মতো কোনো পথ নাই, পালানোর মতো কোনো পথ নাই। কত রাজা কত বাদশা দুনিয়ার মধ্যে আগমন করলো, কেউ দুনিয়ার মধ্যে নাই, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। কত মানুষ এলাকার মধ্যে মস্তানি করত, যাদের ভয় এলাকার মানুষগুলো থরথর করে কাঁপত, যাদের ভয় এলাকার মানুষগুলো কথা বলতো না, যাদের ভয় এলাকার মানুষগুলো এক দলের সঙ্গে আর এক দল কোনো কথা বলতে সাহস পেত না। আজকে তারা কবর জগতে চলে গেছে। অনেকের কবর উপরে দিয়ে কুত্তা শিলে পায়খানা করে, অনেকের কবর উপরে দিয়ে গরু ছাগলে ঘাস খায়। ওই কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ তারে দেয় নাই। তারে মুসলমান কত নেতা, কত এমপি, কত মন্ত্রী, কত না মেম্বার, কত চেয়ারম্যান, কত মাতবার এলাকার মধ্যে ছিল। এই পাসুরিয়ার জমিনে কত না টাকাওয়ালা বাড়িওয়ালা মানুষ ছিল, যাদের দাপট এলাকার মানুষ থরথর করে কাঁপত। আজকে তারা কবর জগতে চলে গেছে, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা নাই। অনেকের কবর উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায়, অনেকের কবর উপর দিয়ে কুত্তা শিলে পায়খানা করে, অনেকের কবরের অস্তিত্ব নাই, অনেকের কবরটা কোথায় আছে এখনো আমরা কেউ বলতেও পারি না। এই হলো আপনার জিন্দেগি, আমার জিন্দেগি। মুসলমান শোনো, এই জন্য ইমানদারের মৃত্যু আমাদের করতে হবে। আল্লাহ বলেন, ও মুসলমান শোনো, এই রব্বে কারিম দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে পাঠাইল তার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। এই দুনিয়ার মধ্যে আসিয়াম আমরা মন গড়া মতো চললাম, এই দুনিয়ার মধ্যে আসি আমরা ইচ্ছা মতো চললাম। আমার বান্দা মুসলমান আর রব্বে কারিম এর দাবি করে আমার বান্দা এই দুনিয়ার মধ্যে সে ইবাদত বন্দেগী করবে, কিন্তু রব্বে কারিমের বান্দাগুলো যার যার চিন্তা তার তার নিয়ে বসে আছে। রব্বে কারিমের গোলামি বাদ দিয়া, রব্বে কারিমের দাসত্ব বাদ দিয়া ইচ্ছা মতো চলাফেরা শুরু করছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ওরে যে কথা বলতেছিলাম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির নবী রাহমাতুল লিল আলামিন পর্যন্ত যত পয়গম্বর, যত নবী, যত উম্মত দুনিয়ার মধ্যে আগমন করলো, সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কেউ নাই। আমি আপনি কখন চলে যাই, কখন যেন মারা যায়, কখন যেন চলে যায়। একটা কথা বড় মনে পড়ে গেল, কথাটা না বললেই নয় রে মুসলমান। এই মৌতে কত মানুষ মারা যায়, ফেসবুকের মধ্যে দাদার মৃত্যু দিয়া লাশ দেখায়া ছবি পোস্ট করে দিতেছি, বিদেশ থেকে ছবি পাঠাইতেছি, মৃত্যু লাশগুলো আমরা ফেসবুকের মধ্যে দিয়া কত উপহাস করতেছি। এই মরণের চিন্তা যদি কোনো মানুষের থাকতো, এই মানুষটা দুনিয়ার মধ্যে নামাজ ছাড়তে পারতো না। এই মানুষটা যদি মরণের চিন্তা থাকতো, এই মানুষটা জীবন অন্যায় পথে পা বাড়াইতে পারতো না। এই মানুষটার মরণের চিন্তা যদি থাকতো, এই দুনিয়ার মধ্যে কোনোদিন ভুল পথে পা বাড়াইতো না। এই মানুষের অন্তরের ভিতরে মরণের ভয় নাই, এই কারণে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অন্যায়ের ভিতরে ঢুকে গেছি। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আল হাসান আল হুসাইন হবে জান্নাতের সর্দার, এই যুবকদের সর্দার। দয়াল নবী রাসূল, আমরা কোন নবীর উম্মত? আখিরি নবী রাহমাতাল লিল আলামিনের উম্মত। আমরা সবাই তো সেই নবীর উম্মত না? আমাদের আবার আহমদ নবীর উম্মত আছে কেউ? সব মুহাম্মদ নবীর উম্মত। জোরে বলেন ঠিক কি না? বাংলাদেশে কিন্তু আহমদ গ্রুপ ঢুকছে, এক গ্রুপ, ওরা কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ আহমদ রাসূলুল্লাহ। কথা বলছেন নি? আপনারা বুঝতে পারবেন না। এই ঢাকার শহরে যে আমাদের এই যিনি পরিচালক, উনি অনেক শিক্ষিত মানুষ, যাত্রাবাড়ি লেখাপড়া করছে। উনি ঢাকাতে একজন ইমাম পুরো দশ বছর নামাজ পড়াইছে ইহুদি। কথা বলছেন, ইহুদি হইয়া নামাজ পড়াইছে। যখন ধরা পড়ছে তখন বলছে আমি ইহুদি। মুসলমানদের ইমান হরণ করার জন্য অসংখ্য ওলামা সেজে, ওলামা সুর, ওলামা সুর সেজে তারা বসে আছে। তারা আহমদ রসুলুল্লাহ, আমরা মুহাম্মদ রসুলুল্লাহ জায়গায় আহমদ রসুলুল্লাহ গায়ে কালেমা প্রচার করতেছে। এই অসংখ্য অসংখ্য ওলামা বাইর হয়ে গেছে। তারা ইহুদিদের দালাল, ইসরায়েলের দালাল। ইসরায়েলের জানোয়ারগুলো বাংলার ঘরে ঘরে ঢুকতেছে। এখন ঢুকে ঢুকে দাওয়াত দিবে আপনাদেরকে ইমান হারানোর জন্য। তারা নামাজের প্রতি গুরুত্ব থাকবে না, তারা রোজার প্রতি গুরুত্ব থাকবে না, ইমানের প্রতি গুরুত্ব থাকবে না। তারা মন গড়া চলবে, মন গড়া কাজ করবে, মন গড়া তাদের চলাচল, তার যেটা বলবে ওইটাই ঠিক, সব বাদ। আপনি যেটা ও যেটা বলবে ওইটাই কারেক্ট, আর কারোরটা মতামত সে নেবে না। এরকম এক বাহিনী বাইরে হয়েছে। আল্লাহ রাস্তা আপনাদের এলাকায় ঢুকলে আপনারা বুঝবেন। তাদের পরিচয় যদি আমি দিয়ে আসতে চিনতে পারবেন। তবে বলতেছি যে আহমদ রসুলুল্লাহ যেটা বলতেছিলাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইটা কবুতরের ছানা আসছে। কয়টা? দুইটা। তো সাহাবীরা নবীজি হাতে দিলেন, যাও এটা পাক করে নিয়ে আসো। দেখছে একটা কবুতরের ছানা পাক করছে আর একটা রেখে দিয়েছে সাহাবী, যে এই কবুতরের ছানাটা আগামীকাল রাসূলকে দেওয়া হবে। নবীজি যখন, এই যে আমরা যারা মাল গচ্ছিত রাখছি যে আগামী দিন বাঁচবো কিনা আমি বলতে পারি না, এটার জন্য ভালো করে খেয়াল করবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আনলেন, তা হুজুর বললেন, দুইটা প্রাণী জবাই করলে এতটুকু কেন, গোস্তের পরিমাণ এত কম কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, আর একটা প্রাণী রেখে দিচ্ছে আগামী দিনের জন্য। আমার নবী বললেন, তুমি আগামী দিন বাঁচবা, বলতে পারো আগামী দিন তুমি বাঁচবা? তা আমরা আগামীর জন্য যারা করতেছি, দেখা যায় সুদের মধ্যে ঘুষের মধ্যে দিয়া খালি আগামী দিনের চিন্তা। আমরা ব্যাংক ব্যালেন্স করতেছি আগামী দিনের জন্য, আমরা মুনাফা বেশি লাভের জন্য। এখন আমরা মৌলবীরা ফতুয়া দিতেছি দিয়া ব্যাংকগুলো হালাল করছি, সুদ নাই এমন কোনো ব্যাংক নাই। জোরে বলেন ঠিক কিনা? না আসেনি? কথা বলেন আসেনি? আমরা আলেমরা বলতেছি অমুক ব্যাংকটা হালাল। আরে ভাই, দুই এক বছর যদি লস দেয় ওই ব্যাংকের কো টাকা থবে? কথা বলেন থবে? আপনাদের এই বছরে যদি পঞ্চাশ হাজার টাকা লস দেখায়, ওই ব্যাংকে টাকা উঠাবেন না রাখবেন?
কথা কয় না কেন? আমি তো উঠাবো, আপনারা না উঠাইলে কথা বলেন, আপনি না উঠাইলে আমি উঠাইবো। তাহলে এই যে পাম পট্টি দিয়ে আমাদেরকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলতেছে, যেটা জায়েজ ওটা জায়েজ, এইরকম অসংখ্য ওলামা একরাম বাইর হয়েছে, তারা ফতোয়া দিবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিক ফিরে দোয়া করলেন, মদিনার দিকে ফিরে, মক্কার দিকে ফিরে, ইয়ামেনের দিকে ফিরে। নবীজি নজবাসীদের দিকে ফিরে দোয়া করেন নাই। রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিন দিক ফিরে দোয়া করলেন, অথচ নজবাসীদের দিকে দোয়া করেন। নবীজি বলেন, আমি দেখতেছি অচিরেই ওই নজবাসীদের মধ্যে শয়তানের শিং বাইর হবে। কিসের শিং? জোরে বলেন, কিসের শিং? শয়তানের শিং। এই শয়তানের শিংগুলো সমাজের মধ্যে ঢুকবে, মাঠে ময়দানে ওয়াজ করবে, আলোচনা করবে, ইমামতি করবে, অথচ এরা হারামকে হালাল বলে চালিয়ে দিবে। শরিয়াতের দৃষ্টি থেকে হারামকে হালাল বললে সে কাফের, কাফের, কাফের। এবং হালালকে হারাম বলার এখতিয়ার কোনো মৌলবীর নাই, হারামকে হালাল বলার এখতিয়ার কোনো মৌলবীর। হারামকে হালাল বলা যাবে না, হালালকে হারাম বলা যাবে না। যেটা বলেন ঠিক কি না? কথা কি বোঝেন? অনেক আলোচনা, যেটুকু ওই দিক নিয়ে আলোচনা করলে রাত শেষ হয়ে যাবে। হায়রে আমার নবীর মায়ার দিন, জোরে জোরে বলেন, হায়রে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায়রে আমার নবীর মায়ার দিন। ফরমায় আছেন হযরত আয়েশা খাতুন, ওরে মোটা সুতার চাদর নবীর ছিল যে খান, সেই চাদরে গায়ে বিছানা শুইতেন শীতের দিন। হায়রে আমার নবীর মায়ার দিন, হায়রে আমার নবীর মায়ার দিন। ফরমায় আছেন হযরত খাদিজা খাতুন, না জুটিত একটি দানা খেজুর কোন দিন, ওরে না জুটিত একটি দানা খেজুর কোন দিন, মাঝে তো তো নবীর চুলায় জ্বলত না আগুন। হায় রে আমার নবীর মায়ার দিন, লা ইলাহা।